ইদানিং এটার পূর্ণ সংস্কার করছে। সংস্কার করার পরে এটা অত্যন্ত সুন্দর হয়েছে।
বিশ্বনন্দিত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার মসুয়া ইউনিয়নে অবস্থিত। এই বাড়িটির পরতে পরতে লুকিয়ে রয়েছে শিল্প সংস্কৃতির স্বর্ণালী ইতিহাস। একসময়ের জরাজীর্ণ বাড়িটি সংস্কারের ফলে এখন দৃষ্টিনন্দন হয়েছে। প্রতিদিন দর্শনার্থীদের আনাগোনা লেগেই থাকে।
আমাদের সত্যজিৎ রায় পৈতৃক বাড়ি দীর্ঘদিন যাবৎ আপনার খুব ময়লা টয়লা পড়ে আছিল। ইদানিং এটার পূর্ণ সংস্কার করছে। সংস্কার করার পরে এটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং এই জায়গার মধ্যে বহু জায়গা থেকে, এমনকি দেশের বাহির থেকে, ইন্ডিয়া থেকেও লোকজন এসে এটা পর্যটন করে। এই এটা সুন্দর পরিবেশে এটা আছে। আর আমাদের ইউনিয়নের সকলেই এটা দেখশন করে রাখছি এবং পর্যটন হিসাবে এই মসুয়া প্রায় সময় বিভিন্ন এলাকা থেকে বহুত লোক সমাগম করে। এই মেলা উপলক্ষে এখানে বহুত পর্যটক বিভিন্ন এলাকা থেকে আসা যাওয়া করে। এখানে কোনো সমস্যা হয় না, আশা করি সামনেও কোনো সমস্যা হবে না।
উনিশশো একুশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন বিখ্যাত বাঙালি চলচ্চিত্রকার সত্যজিৎ রায়। তিনি কোনোদিন মসুয়া না আসলেও এলাকায় জমিদার বাড়িটি সত্যজিৎ রায়ের বাড়ি নামেই পরিচিত। একদা এই বাড়িকে বলা হতো পূর্ব বাংলার জোড়াসাঁকো। বাড়ির ভেতরে কারুকার্য এবং স্থাপত্য শৈলীর অসাধারণ কাজ দেখে মুগ্ধ হয় আগতরা। এছাড়াও চারপাশের গ্রামীণ পরিবেশ উপভোগ্য বাড়িয়েছে। বড়দের হাত ধরে শিশুরাও আসে দেখার জন্য।
এটা আপনার আমাদের কিশোরগঞ্জ জেলার কটিয়াদির কটিয়াদি থানার এটা ঐতিহ্য। কারণ এখানে আপনার এই সত্যজিৎ রায়ের বাড়ির উপলক্ষে এখানে একটি বছরে একটা বৈশাখী মেলা হয়। সেই মেলাতে আপনার দেশ বিদেশের লক্ষ লক্ষ লোক সমাগম হয়। এখানে আপনার এই তারিখে এটা আপনার একবারে নাজেহাল অবস্থা হয়েছিল। সংস্কার করার পরে এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ পর্যটক হিসেবে আসে। আর আমরাও মনে করি এটা আমাদের ঐতিহ্য, তাই আমরা সবসময় চেষ্টা করি এটাকে সুন্দরতা রক্ষা করে রাখার জন্য।
এখানে হলো মানুষ, এইটা ভিতরে হলো অনেক সুন্দর জিনিসটা, অনেক সুন্দর। মানুষ বাইরে থেকে বা অনেক দূর দূরান্ত থেকে আসে, এখানে দেখে, দেখাশোনা করে। অনেক সুন্দর জিনিসটা, পরিবেশটা অনেক সুন্দর, মানুষ আসে।
ছেলে মেয়েদেরকে নিয়ে আসছি কবি সুকুমার রায় তার বাড়িটা উপভোগ করার লাগে এবং ঘুরে দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার লাগে।
সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়িটিকে ঘিরে কোনো সমস্যা নেই এবং সবসময় তদারকি করেন ইউনিয়ন পরিষদ, এমনটাই জানান ইউপি চেয়ারম্যান।
সংস্কারের আগে এই যে বিল্ডিংগুলো আছে না, এর উপরে আবর্জনা ঘাস গাছরা হইয়া একবারে বইরে গিয়েছিল। এখন তো সংস্কার করার পরে এখন খুব সুন্দর আছে এবং খুব সুন্দর ইয়ে অনেক দূর দূর থেকে মানুষ আসে দেখার জন্য, এটা দেখে যা, এটা দেখার জন্য, দেখাশোনা করার জন্য। আমরা ঠিক দেখাশোনা করি, এন কোনো সমস্যা কোনোদিনই হয় না। আল্লাহর রহমত আশা করছি আর কোনোদিন হবে না। পরিষদের পক্ষ থেকে সবসময় এটা নজরদারি করা হয়, সবসময় এটা নজরে, আমাদের নজরে আছে। আমরা যে কোনো কথা হলে আমরা এনে আসি, এনে আসি, এনে বসি, এনে আমার এর পরে তহসিল অফিস আছে সাথে সাথে একসাথে আমরা বসে কথাবার্তা বলি। তো এইটা সবসময় আমরা নজর নজরদারিতে আছে আমাদের।
সত্যজিৎ রায়ের বাড়িটি সংস্কারের ফলে এখন দর্শনীয় স্থানে পরিণত হয়েছে, যেখানে দূর দূরান্ত থেকেও দেখতে আসে মানুষ। এটা পর্যটকদের জন্য দারুণ একটি জায়গা হয়ে উঠতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। জিয়াউর রহমান, Jugerchinta.